মালদহে বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদহে পৌঁছে বন্দে ভারত স্লিপার ট্রেনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদহ সফরের পর সরাসরি কালিয়াচকে যান প্রধানমন্ত্রী। সেখানেই দেশের আধুনিক রেল পরিষেবার নতুন সংযোজন বন্দে ভারত স্লিপার ট্রেনের সূচনা করেন তিনি। উদ্বোধনের আগে প্রধানমন্ত্রী নিজে বন্দে ভারতে ওঠেন এবং কোচ ঘুরে দেখেন। ট্রেনের অন্দরসজ্জা, আসন ব্যবস্থা ও যাত্রী পরিষেবার বিভিন্ন দিক খতিয়ে দেখেন তিনি। পাশাপাশি চালক ও রেলকর্মীদের সঙ্গে কথা বলে ট্রেনের পরিচালনা সংক্রান্ত অভিজ্ঞতা জানেন তিনি। রেল সূত্রে খবর, এই বন্দে ভারত স্লিপার ট্রেন দীর্ঘ পথের যাত্রীদের জন্য অত্যন্ত স্বাচ্ছন্দ্য ও আধুনিক যাত্রার অভিজ্ঞতা দেবে। ট্রেন চালু হলে উত্তরবঙ্গের সঙ্গে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের যোগাযোগ আরও মজবুত হবে। প্রধানমন্ত্রীর এই সফর ঘিরে মালদহ কালিয়াচক এলাকায় কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের লড়াকু নেতা, যিনি সেই কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত তৃণমূলের ভুল ভুল কেড়ে নিয়েছেন, আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহোদয়। সুকান্ত দাকে বক্তব্য রাখার জন্য।